আসসালামু আলাইকুম, জেআর ট্রাক্টর বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা ভালো মানের প্রায় নতুনের মতো একটি ট্রাক্টর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আমাদের এই আজকের এই ভিডিও। আজকে আমরা আপনাদেরকে দেখাবো হ্যানোভার ট্রাক্টর। মানে আপনারা চাইলে ট্রাক্টরটি কিস্তিতেও নিতে পারবেন এবং নগদ টাকাও কিন্তু নিতে পারবেন, ক্যাশ টাকাও নিতে পারবেন। তো আবার অনেকেই আছেন বাজেট অল্প, কম টাকা, তো শোরুমে কিন্তু ডাউন পেমেন্ট দিতে গেলে তিন চার লাখ টাকা দেয়া তারপরে কিন্তু ট্রাক্টর নিতে হয়। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ট্রাক্টরটির যে মহাজন আছে ওনার সাথে যোগা সরাসরি যোগাযোগ করে ওনার সাথে দাম দর করে যেটুক দেওয়া যায় আর কি, ওইরকম দাম দর করে আপনারা কিন্তু এই ট্রাক্টরটি হ্যান্ডওভার করে নিতে পারেন ওনার কাছ থেকে। তো ট্রাক্টরের কথা যদি আপনাদেরকে প্রথমেই বলি, একেবারে নতুনের মতো অবস্থায় আছে। দেখেন টায়ারের যে এমআরএফ লেখাগুলো ওগুলো কিন্তু এখনো পর্যন্ত উঠাইতে পারে নাই, মাত্র পাঁচশো চোদ্দো ঘন্টা চলা Eicher double five one power steering একটি ট্রাক্টর, একদম নতুনের মতো। তো ট্রাক্টরটি কিন্তু শোরুম থেকে ডেলিভারির তারিখ হচ্ছে তেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ সালে। আর ঘন্টাটা তো শুরুতেই বললাম যে পাঁচশো চোদ্দো ঘন্টা চলছে। আর যেহেতু পাঁচশো চোদ্দো ঘন্টা চলছে, একদম নতুনের মতো, কোনো কাজকর্ম নেই এই ট্রাক্টরের রানিং অবস্থায়। আপনারা চাইলে গাড়িটা শোরুম থেকে একেবারে ক্যাশ টাকাও নিতে পারবেন, অথবা এবং হ্যান্ডওভার করেও গ্রাহকের কাছ থেকে আপনি নিতে পারবেন। তো যার ট্রাক্টর ওনার নাম হচ্ছে আরিফুল ভাই, ওনার বাসা হচ্ছে জায়গিরহাট, মিঠাপুকুর, রংপুর। তো আপনারা সরাসরি কিন্তু ওনার সাথে ওনার বাসায় যেয়ে সরাসরি গাড়িটা দেখে কথা টথা বলে কিন্তু আপনারা ওনার কাছ থেকে নিতে পারবেন। এবং গাড়িটি শোরুম পাবে এখনও বারো লক্ষ টাকা, যার মধ্যে চার লক্ষ টাকা ইতিমধ্যে ডাউন পেমেন্ট পরিশোধ করা হয়েছে। আপনি চাইলে ট্রাক্টরটি শোরুম থেকে ক্যাশ করে নিতে পারবেন এবং হ্যান্ডওভার করেও নিতে পারবেন। তো গাড়ির সাথে কিন্তু একটি রোটাভেটার রয়েছে, শক্তিমান রোটাভেটার, সেটা আলাদাভাবে কেনা হয়েছে, এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় রয়েছে।
গাড়ি ধোয়া নাই,
রোটারের যে ব্লেডগুলো ওগুলো কিন্তু পরিবর্তন করা হয়নি, একেবারে এক কথা বলতে নতুনের মতোই আছে।
এত ব্যস্ত কেন?
গাড়িটা কিন্তু উনি শখ করে কিনছিল আরিফুল ভাই। তো ড্রাইভারের সমস্যার কারণে এবং ওনার ব্যক্তিগত কারণে বিদেশ যাওয়ারও পরিকল্পনা করায় তিনি এটি বিক্রি করা সিদ্ধান্ত নিয়েছে আর কি, বিক্রি করেই ফেলবে। তো গাইস, ওনার ঠিকানা যেহেতু আমি বলে দিলাম, সরাসরি ওনার কাছে যেয়ে গাড়িটা দেখে শুনে তারপরে আপনারা ট্র্যাক্টরটি কিনতে পারবেন।
আপনি যদি একটি নতুনের মতো ট্রাক্টর কিনতে চান এবং সাশ্রয়ী দামে পেতে চান, তাহলে কিন্তু এটি হতে পারে আপনার জন্য সেরা সুযোগ। তাই দেরি না করে ওনার সাথে কিন্তু আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। তো গাইস, আপনার আগ্রহ এবং মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন আপডেট পেতে বেল আইকনটি অন করে রাখতে পারেন। তো আজকে দেখা নেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।